চমৎকার একটা ব্ল্যাক ইক্কাত দেখাবো, যেই ব্ল্যাক ইক্কাতটা আসলে অসম্ভব রকমের সুন্দর। আপনারা কামিজটা দেখবেন, তার আগে হচ্ছে গিয়ে চিকেনকারি সালোয়ারটা দেখে নেন। এত চমৎকার চিকেনকারি সালোয়ার পাচ্ছি, আর একদম মানে পিওর কটন, বোঝাই যাচ্ছে, সুন্দর করে কাট আউট করে নেবেন। এবং এই হচ্ছে গিয়ে আমাদের ড্রেসটা। ড্রেসে এত চমৎকার প্যানেল থাকবে, পুরাটা ড্রেস আমরা এই ইক্কাতের মধ্যে হচ্ছে গিয়ে কিন্তু পেয়ে যাব এবং এই পাড় দিয়ে খুবই চমৎকার করে পুরাটা ড্রেস ডিজাইন করা যাবে। আর সেই সাথে এত চমৎকার হচ্ছে গিয়ে আমাদের সালোয়ার। তো এই ড্রেসের সাথে যখন মানে এরকম সাদা কালো দেখলে তো আসলে মাথা ঠিক থাকবে না। আর তার থেকে বড় কথা হলো যে চমৎকার একটা দোপাট্টা দেখেন, যে মানে দোপাট্টার আঁচলটা হচ্ছে গিয়ে ড্রেসের সাথে মিলায়ে আঁচলটা এরকম, এবং এত সুন্দর করে হচ্ছে গিয়ে এরকম ব্ল্যাক মতি এরকম করা আছে। এবং বাকি ওড়নার আঁচল তো দেখালাম, ওড়নার জমিনটা দেখেন জাস্ট, যে ওড়নার জমিনটা কি পরিমাণ সুন্দর, মানে সাইড পার করা তো আছেই, ওড়নার জমিনটা এই পরিমাণ সুন্দর। সো যাদের এটা লাগবে তারা নিশ্চয়ই আর কেউ দেরি করবেন না, জলদি নিয়ে ফেলবেন। কি বলেন সবাই?